ফাইভের এদের মধ্যে কে গুরু অনুপাত কে এবং লঘু অনুপাত, এই নির্ণয়টা করতে হবে। তাহলে আমি দেখতে পাচ্ছি ফাইভ বাই সেভেনের উপরে মানে প্রথম পদ আর নিচেরটা হচ্ছে দ্বিতীয় পদ, অর্থাৎ পূর্বপদ উত্তর পদ, ঠিক আছে। আর পরেরটা হচ্ছে সেভেন বাই ফাইভ, এটা হচ্ছে পূর্বপদ উত্তর পদ বা প্রথম পদ দ্বিতীয় পদ। যখন পূর্বপদ উত্তর পদের থেকে কী হয় বড় হয়, এই যে মাছের মুখের মধ্যে যে থাকবে সে সবসময় বড় হবে, সে যেদিকে মুখটা থাক না কেন, উত্তর পদ যদি বড় হয় তখন অনুপাতটি হবে লঘু অনুপাত। অর্থাৎ পূর্বপদটা যখন উত্তর পদের থেকে ছোট হবে অথবা উত্তর পদটা যখন পূর্বপদের থেকে বড় হবে তখনই হবে লঘু অনুপাত। তাহলে এখানে দেখো, এখানে কী দেখতে পাচ্ছি, পাঁচ সেভেনের থেকে ছোটো, এটা পূর্বপদ ছিল, তাহলে এটা হবে লঘু অনুপাত, বুঝে গেল। আর যখন পূর্বপদ উত্তরপদের থেকে বড় হবে অথবা উত্তরপদ পূর্বপদের থেকে ছোট হবে তখন অনুপাতটি হবে গুরু অনুপাত। তাহলে এই পরেরটা কী আছে, সেভেন হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে কি উত্তরপদ, অথবা তার মানে এইটাকেই সেভেন হচ্ছে ফাইভের থেকে বড়, তাহলে পূর্বপদ উত্তরপদ থেকে বড় হচ্ছে, অতএব এটা হবে গুরু অনুপাত। Thank you. অতি সহজে তোমার গুরু অনুপাত লঘু অনুপাত জানা যায়, ঠিক আছে। লঘু অনুপাতকে জেনে রাখো, কখনোই আমরা মিক্সড ফ্র্যাকশন বানাতে পারবো না, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ বানাতে পারবো না। আর গুরু অনুপাতকে কখনো আমরা সর্বদাই কি সর্বদাই একে মিশ্র অনুপাত বানাতে পারবো। Thank you.